আয়াত ৬৪। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি লা তাবদীলা লিকালিমাতিল্লাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহি যালিকা হুয়াল ফাউজুল আযীম। অনুবাদ: তাদের জন্যই আছে সুসংবাদ দুনিয়ার জীবনে ও আখিরাতে। আল্লাহর বাণীর কোনো পরিবর্তন নেই, সেটাই মহা সাফল্য। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এখানে আল্লাহর অলিদের জন্য দুনিয়ার সুসংবাদ বলতে যা বোঝানো হয়েছে তা সম্পর্কে বিভিন্ন হাদিসে এসেছে যে তা হল কোনো মুসলিম তার জন্য কোনো ভালো স্বপ্ন দেখা বা তার জন্য অন্য কেউ কোনো ভালো স্বপ্ন দেখা। কোনো কোনো হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সময় নিকটবর্তী হবে তখন মুসলিম ব্যক্তির স্বপ্ন প্রায়ই সত্য হবে। তোমাদের মধ্যে যে বেশি সত্যবাদী তার স্বপ্ন বেশি সত্য। মুসলিম ব্যক্তির স্বপ্ন নবুওয়াতের ৪৫ ভাগের এক ভাগ। স্বপ্ন তিন প্রকার। সৎ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। আরেক প্রকার স্বপ্ন হচ্ছে শয়তানের পুঞ্জীভূত করা বিষয়াদি। অন্য আরেক প্রকার স্বপ্ন আছে যা কোনো ব্যক্তির নিজের সাথে কৃত কথাবার্তা। সুতরাং তোমাদের মধ্যে যদি কেউ অপছন্দনীয় কিছু দেখে, সে যেন উঠে সালাত আদায় করে এবং কাউকে না বলে। অন্য বর্ণনায় এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুবাশশিরত ব্যতীত নবুয়তের আর কিছু বাকি নেই। সাহাবাই কারাম জিজ্ঞেস করলেন, মুবাশশিরত কি? তিনি বললেন, সৎ স্বপ্ন। অবশ্য কোনো কোনো মুফাসসিরের মতে এখানে দুনিয়ার সুসংবাদ বলতে মুমিন বান্দাদের মৃত্যুর সময় তারা যে জান্নাত ও রহমতের ফেরেশতাদের পক্ষ থেকে উত্তম আচরণ পেয়ে থাকেন তাই বোঝানো হয়েছে। তাবারি। যেমন সূরা ফুসসিলাতের ৩০ থেকে ৩২ নং আয়াতে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। অনুরূপভাবে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত এক বড় হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুকালীন সময়ে মৃত্যু পথযাত্রী ব্যক্তি কি কি দেখতে পায় এবং তার কি অবস্থা হয় তা বিস্তারিত বর্ণনা করা হয়েছে। মূলত উভয় তাফসির বিশুদ্ধ, এতে কোনো স্ববিরোধিতা নেই। আর আখিরাতে সুসংবাদ হচ্ছে জান্নাত ও উত্তম ব্যবহার, যা কোরআনের বিভিন্ন আয়াত ও রাসূলের বিভিন্ন হাদিসে বিস্তারিত এসেছে। যেমন আল্লাহ তাআলা বলেন, তাদেরকে হাসরের মাঠের কঠিন ভীতিকর অবস্থা পেরেশান করবে না এবং ফেরেশতাগণ তাদের সাক্ষাৎ করে বলবে, এটা তো ওই দিন যার ওয়াদা তোমাদের করা হতো।
আর অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, সেদিন আপনি দেখবেন মুমিন নরনারীদের সামনে ও ডানে তাদের জ্যোতি ছুটতে থাকবে। বলা হবে, আজ তোমাদের জন্য সুসংবাদ, জান্নাতের পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তোমরা স্থায়ী হবে, এটাই মহাসাফল্য। সূরা আল হাদিদ আয়াত নম্বর ১২। আর ২ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ উপরে আল্লাহ তাআলা মুমিন মুত্তাকিদের সাথে যে ওয়াদা করেছেন তা কখনো পরিবর্তনশীল নয়, এটা স্থায়ী অঙ্গীকার। কুরতুবী।